উচ্চতা এবং ওজনে উট পাখির পরে যে পাখির নাম আসে সেটি হলো ক্যাসোয়ারি, অর্থাৎ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বড় পাখি ক্যাসোয়ারি। উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার উষ্ণমণ্ডলীয় জঙ্গল, নিউগিনি এবং সংলগ্ন কিছু দ্বীপের স্যাঁতসেঁতে রেইন ফরেস্টে দেখা পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি ক্যাসোয়ারিকে। এরা বাস করে দুর্গম অরণ্যের একেবারে গভীরে। 5.5 ফুট উচ্চতার এবং 60 কেজি ওজনের ক্যাসোয়ারি বাঁচে প্রায় 50 বছর। স্ত্রী ক্যাসোয়ারি পুরুষ ক্যাসোয়ারির চেয়ে আকারে বড় হয়। তাদের পালকের রং বেশি উজ্জ্বল হয়। ক্যাসোয়ারিরা পাখি হলেও আকাশে উড়তে পারে না, কমজোরি ডানা এবং ওজনের জন্য। মসৃণ কালো পালকে ঢাকা থাকে সারা শরীর। গলার পালকের রং মায়াবী নীল। গলা থেকে গোলাপি চামড়ার ঝালর ঝোলে। মাথার ওপর 7 ইঞ্চি লম্বা, চ্যাপ্টা ও প্রচণ্ড শক্ত একটি ঝুঁটি বা ক্যাসক থাকে, যা ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। শক্ত সূচালো ঠোঁট এবং ক্রূর দৃষ্টি বুকে কাঁপন ধরায়। ভারী দেহের নিচে থাকে শক্তিশালী দুটি পা। প্রতিটি পায়ে থাকে তিনটি করে আঙ্গুল। প্রতিটি আঙ্গুলে থাকে শক্ত নখ। মাঝের আঙ্গুলের নখটি ছুরির ফলার মতো ধারালো। ক্যাসোয়ারি এমনিতে লাজুক পাখি, তবে ভয় পেলে এরা হয়ে ওঠে ভয়াবহ আক্রমণাত্মক এবং নৃশংস। তীক্ষ্ণ ঠোঁট এবং পায়ের আঙ্গুলে থাকা ধারালো নখ দিয়ে মুহূর্তের মধ্যে ফালা ফালা করে দিতে পারে যে কোনো প্রাণীকে। মাটি থেকে 6 থেকে 7 ফুট ওপরে লাফিয়ে ওঠে শত্রুর উপরে আক্রমণ হানতে এরা বেশ পটু। ক্যাসোয়ারিরা খুবই নিচু স্বরে ডাকে। তাদের ডাক সচরাচর শুনতে পাওয়া যায় না, তাই আক্রমণের আগে টের পাওয়া যায় না এদের উপস্থিতি। একটি পুরুষ ক্যাসোয়ারি প্রায় 7 বর্গমিটার জায়গা নিজের দখলে রাখে। সেই এলাকায় অন্য কোনো পুরুষ ক্যাসোয়ারি ঢুকতে পারে না। ঢুকলেই রক্তক্ষয়ী সংগ্রাম অনিবার্য। একটি স্ত্রী ক্যাসোয়ারি নিজের দখলে রাখে প্রায় 200 বর্গমিটার জায়গা। স্ত্রী ক্যাসোয়ারিরা সাধারণত একই জায়গায় থাকে আজীবন। ওই এলাকায় থাকা বিভিন্ন পুরুষ ক্যাসোয়ারির সঙ্গে প্রজনন করে। গ্রীষ্মের শেষ এবং বর্ষার শুরু, এই সময়টা হলো ক্যাসোয়ারিদের প্রজননকাল। এই সময় স্ত্রী ক্যাসোয়ারির দৃষ্টি আকর্ষণের জন্য প্রজনন নৃত্য শুরু করে পুরুষ ক্যাসোয়ারিরা। প্রজনন নৃত্যের সময় পুরুষ ক্যাসোয়ারি মাথাটা মাটির কাছে এনে নাটকীয় ভঙ্গিতে শরীর কাঁপাতে থাকে, মুখ দিয়ে অদ্ভুত আওয়াজ করে, গলার ঝালরগুলো ফুলে ওঠে। প্রজননের পর 3 থেকে 9টি সবুজ রঙের ডিম পাড়ে স্ত্রী ক্যাসোয়ারি। ডিমগুলো গড়ে প্রায় 5 ফুট লম্বা হয়। ডিম পাড়ার পর ডিমের প্রতি সামান্যতম যত্ন থাকে না স্ত্রী ক্যাসোয়ারির। ডিম পেড়েই স্ত্রী ক্যাসোয়ারি ডিম ফেলে চলে যায় অন্য পুরুষ ক্যাসোয়ারির সঙ্গে প্রজননে লিপ্ত হওয়ার জন্য। প্রাক্তন হয়ে যাওয়া পুরুষ সঙ্গী বসে পড়ে ডিমে তা দিতে। 52 দিন পরে ডিম ফুটে শাবকেরা জন্ম নেয়। এই সময়ে বাবা ক্যাসোয়ারিরা ডিম ছেড়ে নড়ে না। এই 52 দিন খেয়ে না খেয়ে ডিম পাহারা দেয় পুরুষ ক্যাসোয়ারিরা। ডিম ফুটে শাবক জন্ম নেওয়ার পর পুরুষ ক্যাসোয়ারিরা ভীষণ আক্রমণাত্মক হয়ে ওঠে। শাবকদের কাছে কাউকে ঘেঁষতে দেয় না। প্রায় 9 মাস ধরে মায়ের যত্নে শাবকদের বড় করে তোলে বাবা ক্যাসোয়ারিরা। বাচ্চারা বড় হয়ে গেলে বাবা তাদের খাবার খুঁজতে শেখায়। বড় হয়ে পুরুষ ক্যাসোয়ারিরা চলে যায় নিজের এলাকা দখলের উদ্দেশ্যে। ক্যাসোয়ারিদের মূল খাবার হলো ফল। কোনো গাছে একবার প্রচুর ফল পেয়ে গেলে গাছ আগলে বসে থাকে ক্যাসোয়ারিরা। অন্য কোনো প্রাণীকে গাছের কাছে ভিড়তে দেয় না। ফল ছাড়াও ক্যাসোয়ারিরা বিভিন্ন ফুল, ছত্রাক, শামুক, পতঙ্গ, ব্যাঙ, পাখি, মাছ এবং ইঁদুর খায়। একটি পূর্ণবয়স্ক ক্যাসোয়ারি দিনে গড়ে প্রায় 5 কেজি পর্যন্ত ফল খায়। ক্যাসোয়ারির মাংস অতীব সুস্বাদু হলেও ভীষণ শক্ত। পৃথিবীর ভয়ঙ্করতম পাখি ক্যাসোয়ারি নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।